বুঝি না, এদিকে আসেন।
বাবা, কয়টা টাকা দিন, আমার মেয়ের নাকি ওষুধ কিনবো।
হ্যাঁ, ওষুধ কিনবেন আপনার মেয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের স্ট্রোক করছে।
কি হয়েছে আপনার মেয়ের? স্ট্রোক করছে। কয় টাকার ওষুধ লাগবো?
দিন আমার মেয়ের 150 টাকা লাগবে।
150 টাকার লাগে। এনে এনে কি দেখি,
বাবা 60 টাকা তুলছি।
মানে শুধুমাত্র 60 টাকা তুলছেন, ওষুধ কয়টা লাগবো?
হ্যাঁ বাবা দিন আমার 150 150।
কাছে আসেন, আর একটু কাছে আসেন, সমস্যা নেই। 150 টাকা লাগবে ওষুধ। ধরেন আজকে 150 আমি দিয়ে দিলাম, পরের 150 আবার তুলবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এই যে এই জায়গায় ধরেন 500 টাকা আছে, এটা দিয়ে ওষুধ খাবেন, মানে আপনার মেয়ের জন্য ওষুধ নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এইভাবে প্রতিদিন ওষুধের টাকা না তুলে একবারে চিকিৎসা করা যায় না?
জয় বাবা, আমি তো ফোনে মানুষ আমি পাই না
মানে ফোন মানুষ পাই না, কয় টাকা লাগে একবারে?
বাবা, 60-70 হাজার টাকা লাগবো, এটা আমি অনেক কই পাবো
আর একার পক্ষে এই টাকাটা দেওয়া সম্ভব না।
না।
যা আমি জাস্ট ভিডিও করে নিলাম। যদি আপনারা আমার ভিডিওর মাধ্যমে কেউ সাহায্য করে, তাহলে আপনি আপনার ঠিকানা আমার দেওয়া যান, ঠিকানা অনুযায়ী আমি যোগাযোগ করব। মানে যদি আর কি করে, আপনি আশা নিয়ে বসে থাকবেন না।
আচ্ছা বাবা, না।
যদি আমার ভিডিও যারা দেখতেছে তাদের ভিতরে যদি কেউ আছেন যে এরকম আপনার অল্প অল্প হোক বা একবারে হোক 60-70 হাজার টাকা ম্যানেজ হয় যদি, তাহলে আমি ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করব।
হ্যাঁ আচ্ছা
আপাতত 2 দিন বা 3 দিন ওষুধ খাওয়ার মতো আমি দিলাম,
আচ্ছা।
ঠিক আছে?